অনেক ত্যাগ, শ্রম এবং অনেক নির্যাতনের মাধ্যমে আমরা এই জুলাই গনঅভ্যুত্থান পেয়েছি। জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, আমরা নতুন গণঅভ্যুত্থান পেয়েছি। অন্যান্য জেলার মতো তিন পার্বত্য জেলার জুলাই আন্দোলনও অতটা সহজ ছিল না। যেহেতু অন্যান্য জেলার মধ্যে বিভিন্ন কলেজ এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় একসাথে মুভ করা যেত, কিন্তু আমাদের রাঙ্গামাটি শহরে বিভিন্ন কলেজ, বিভিন্ন স্কুল এক একটা এক এক জায়গা হওয়াতে আমরা সবাই একত্রিত হতে অনেক কষ্ট হতো। আমরা বিভিন্ন মেসেঞ্জার গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আমরা একসাথে যোগাযোগ করে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে একসাথে আন্দোলনের ডাক দিতাম। রাঙ্গামাটি শহরে তিন ধাপ আন্দোলন হয়েছিল। 16 তারিখ মেবি একটা, তারপর 18 তারিখ, একটা 4 তারিখ। 16 তারিখ আমাদের ছোট ভাইদের মাধ্যমে আমাদের প্রথম মিটিং হয় জুলাইয়ের 12 তারিখ, যেখান থেকে আমাদের আন্দোলনের গতিটা শুরু হয়, যেটা শহীদ মিনারে শুরু হয়েছিল। এরপর 16 তারিখ আন্দোলন হয়েছিল, ওখানে ছাত্রলীগের ছেলেরা হামলা করেছিল। এরপর 18 তারিখ আন্দোলন হয়েছিল, ওখানেও ছাত্রলীগের গুন্ডারা হামলা করেছিল। এরপরে 4 তারিখ, 5 তারিখ আগে 4 তারিখ যে আন্দোলনটা হয়েছিল স্টেডিয়াম এলাকার সামনে, ওখানে আমাদের উপর ধারালোভাবে আঘাত করে এবং ওই আন্দোলনে আমাদের অনেক ভাই বোন আহত হয়, এর মধ্যে আমিও আহত হই। আন্দোলনের আগের দিন আমরা একটা পোস্ট দিয়েছিলাম। পোস্ট দেওয়ার পরে বিভিন্নভাবে আমাদের উপর হুমকি দেওয়া হয়েছিল, আমাদেরকে হারিয়ে ফেলা হবে, আমাদেরকে গুম করে ফেলা হবে। তারপর আমরা রাজপথে নেমেছিলাম এবং আমরা রাজপথে আন্দোলন করেছি এবং আমরা গণঅভ্যুত্থান ঘটিয়েছি।